Ayodhya Ram মন্দিরে রামলালার মূর্তি পরিবর্তন হওয়ার পেছনে কি কারণ রয়েছে, অর্থাৎ স্বয়ং ভগবান রামের মূর্তি কিভাবে বদল হলো, আজ সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। আমরা সকলেই জানি যে ঈশ্বর হলো সর্বত্র বিরাজমান, অর্থাৎ আমাদের চারিদিকেই ঈশ্বরের বাস রয়েছে। তাহলে আমরা মন্দিরে যখন ঈশ্বরকে স্থাপন করছি, সেখানে কি আমাদের ঈশ্বরের বাস আছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। আমরা যখনই কোনোভাবে ঈশ্বরকে মন্দিরে স্থাপন করি, তখনই ঈশ্বরকে স্থাপন করবার জন্য আর ঈশ্বরের প্রাণ প্রতিষ্ঠা করবার জন্য কিছু বৈদিক মন্ত্র উচ্চারণ করে থাকি। আমরা যে বৈদিক মন্ত্র উচ্চারণ করে থাকি, সেই বৈদিক মন্ত্র কিন্তু আমাদের ঈশ্বরেরই দান। সেই বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে যখন স্বয়ং রাম ভগবানকে রাম মন্দিরে প্রতিস্থাপন করা হচ্ছিল, ঠিক সেই সময়ই ভগবান বিরাজ করেছেন। অর্থাৎ বৈদিক মন্ত্র উচ্চারণের সাথে সাথে ভগবান রামচন্দ্র প্রতিস্থাপন হওয়ার পাশাপাশি স্বয়ং বিরাজ করেছেন এবং বিরাজ করার সাথে সাথেই ভগবান কিন্তু নিজের মতো করে রূপ পরিবর্তন করে ফেলেছেন। আমরা এর আগেই দেখেছি যখন ভগবান শ্রী রামজির মূর্তি স্থাপন করা হচ্ছিল, অর্থাৎ যখনও প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, তখন কিন্তু অন্যরকম ছিল। আর যখনই বিভিন্ন সাধু এবং মহারথীদের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে স্বয়ং ভগবানজি প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল এবং প্রচুর ভক্তের সমাগম হয়েছিল, সেই প্রচুর ভক্তের সমাগমে প্রচুর ভক্তের আহ্বানে স্বয়ং রামজি কিন্তু না এসে থাকতে পারেননি। তিনি কিন্তু রাম মন্দিরে স্বয়ং বিরাজমান করছেন এবং স্বয়ং মহারাজা, অর্থাৎ আমরা আমাদের ঈশ্বর রামজিকে কিন্তু আমাদের সবথেকে শ্রেষ্ঠ রাজা হিসাবে সম্মান করে থাকি। সেই স্বয়ং মহারাজা অর্থাৎ ভগবান রাম কিন্তু রাম মন্দিরে প্রবেশ করে ফেলেছেন আমাদের প্রচুর ভক্তের আহ্বানে। এবং আমরা কিন্তু খুবই আনন্দে এটা মেনে নিয়েছি যে ভগবান রামজি কিন্তু রাম মন্দিরে বিরাজ করছেন। তাই এটাই ছিল তার মূর্তি পরিবর্তনের কিন্তু মূল কারণ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর রামলালাকে দেখতে কিন্তু অবশ্যই অযোধ্যাতে যাবেন এবং কমেন্টে জয় সিয়ারাম লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম।